ভাই, আমরা প্রায় দেখতে পাচ্ছি যে দেখা যাচ্ছে আপনার হচ্ছে অনেক স্টুডেন্ট যারা আপনার কাছে আপনার ভার্সিটিতে নতুন উঠছে বা দেখা যাচ্ছে যারা আপনার নতুন নতুন দেখা যাচ্ছে আপনার চাকরি করতেছে, তারা ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য আপনার কি থাকবে, আপনার দেখা যাচ্ছে কি সাজেশন থাকবে?
যারা মানে খুবই নিউ টাইপের, যারা এগুলা বিজনেসটা বুঝে না, এটা সম্পর্কে আগে আমরা বলি যে এটা একটা গাইডের মতো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরকম তার দিয়ে পেঁচানো একটা গাইড। এটা হচ্ছে মেড ইন জাপান, এই যে জাপান লেখা আছে। এগুলা আসে বাহিরের থেকে, এটাকে বাহিরের থেকে এগুলা প্যাকিং হয়ে আসে, এটাকে আমাদের বাংলাদেশে গাইড বলে। এই গাইডগুলো ভিতরে বিভিন্ন ইউজ এবং থিফট আইটেম যেগুলাকে বলে সেগুলো পাওয়া যায়, খুবই ভালো মানের এবং অনেক উন্নত মানের। যেহেতু প্রাইসটা একটু কম, তার জন্য এটা বিশ্বের অনেক রাষ্ট্রে এটা যায়, ইম্পোর্ট হয় এবং এটা খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। যারা নিম্ন আয়ের এবং ভালো ভালো আয়েরও আছে তাদেরও এই বিভিন্ন আইটেম মিলিয়ে আর কি মাল হয়। তো আমরা সবসময় চেষ্টা করি একটু ভালো ভালো কালেকশনগুলো করার জন্য, কারণ একটা নতুন উদ্যোক্তা যখন বিজনেসে আগ্রহ প্রকাশ করবে তখন সে যদি তার প্রাপ্য লাভটা যদি বুঝে না পায়, সে হতাশ হয়ে যায় যে আমি বিজনেস করতে আসলাম কিন্তু আমার লস হয়ে গেল। তো সেই ক্ষেত্রে দেখা যায় তাদের জন্য আমরা খুব ছোট্ট একটা পরিসরে আমরা একটা প্যাকেজ নিয়ে আসছি, সেটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকার ভিতরে বেবিদের মিক্সিং প্রোডাক্ট, বেবি শুট যেটাকে বলে সেটা। তো ছয় হাজার টাকা দিয়ে সে যদি বিজনেসটা স্টার্ট করে তার বেনিফিটটা কি? তার বেনিফিট হচ্ছে এটা যে সে এই ব্যবসাটা সম্পর্কে অবগত হবে এবং একটা ধারণা নিতে পারবে যে হ্যাঁ, আমি অল্প টাকার ভিতরে জীবনে একটা রিস্ক, জীবনে একটা একটা সিদ্ধান্ত কিন্তু আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারবে, সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারবে। আবার একটা ডিসিশনে আপনাকে একেবারে নিচে নামায় নিতে পারবে। তো
আমি ভাই, আমরা দেখলাম যে আপনার হচ্ছে এখানে অনেক মালগুলো আপনি বিভিন্ন শোরুমে বিভিন্ন আপনার হচ্ছে বাইং হাউসে যায়, দেখা যাচ্ছে আপনি আপনি বললেন যে এই মালগুলো শুধু শুধু কম দামি, কিন্তু আমি দেখলাম যে বিভিন্ন আপনার সূত্র বিভিন্ন বাইং হাউসে এই মালগুলো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই মালগুলো আপনার কীভাবে বাইং হাউসগুলো যাচ্ছে?
বাইং হাউজের বাইং হাউজের মালগুলো হচ্ছে আলাদা।
হ্যাঁ
হ্যাঁ, বাইং হাউজের এবং আপনি সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনি যখন বিজনেসের বিজনেস করবেন, আপনি যখন উদ্যোক্তা হইছেন, হ্যাঁ, যে আমি বিজনেস করব, তো বিজনেস করতে চাচ্ছেন যে আমি বিজনেস করব, এরকম একটা ধারণা আপনার মনের ভিতরে আসছে। তো আপনি কোথায় বিজনেসটা করবেন? আপনি কি ফুটে করবেন, না আপনি একটা শপের ভিতরে করবেন, না আপনি একটা ভ্যান নিয়ে করবেন, নাকি আপনি শোরুমে করবেন? আমাদের কাছে সব ধরনের আইটেমের গাইড পাওয়া যায়। সেটা হচ্ছে আপনি একেবারে যদি ফুটে বিজনেস করতে চান, আমরা ফুটের আইটেম আপনাদেরকে দিতে পারবো। যদি আপনি বাইং হাউস অথবা শোরুমেও যদি বিজনেস করতে চান, সেই ক্ষেত্রে শোরুম এবং বাইং হাউসের মালগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা, ওইগুলো একটু দামি কোয়ালিটি হয়, প্রিমিয়াম কোয়ালিটি।
আমি আমরা আমরা গত বছর দেখলাম যে আপনার হচ্ছে বিভিন্ন আপনার হচ্ছে গ্রামগঞ্জ থেকে আপনার অনেক অনেক আপনার প্রান্তিক অঞ্চল থেকে অনেক মানুষ আসছে আপনার এখানে মাল কেনার জন্য। আমরা এসে ভিডিও করছি, আমরা দেখছি, সরাসরি ভিজিট করছি। তো এইবার আপনার তাদের উদ্দেশ্যে আপনার কি কি বলা থাকবে?
তাদের উদ্দেশ্যে আমার কথা থাকবে যে দেখেন, আমরা সবসময় চেষ্টা করি এই মালটার যেই পারফেক্ট রেট আছে, কিছু অসাধু অসাধু ব্যবসায়ী থাকবেই, এটা ব্যবসার জগতে সব জায়গায় থাকবে। তারা আপনাকে বলবে একটা, করবে আরেকটা, দেখাবে একটা, দিবে আরেকটা। আমাদের কাছে এটা না। আমরা বিগত বছর কয়েক বছর যাবৎ আমরা চেষ্টা করতেছি যে মানুষের যে ধারণাটা যে অনলাইনে বিজনেস করলে প্রতারণার যে শিকার হবে, ওইটা যাতে তার মনের ভিতরে না আসে। সঠিক একটা মানুষ মানে সঠিক একটা প্রতিষ্ঠান এবং সঠিক একজন ব্যবসায়ীকে পাওয়াটা খুব সো টাফ। আমি বলবো না আমি ভালো, আমি খারাপ, বাকি সবাই ভালো, আমি এটা বলতে পারবো। তবে আমি তাদেরকে একটা কথা বলবো যে আমরা যে দামগুলো দিয়ে দিতেছি, আপনি এটা মার্কেট যাচাই করে দেখা যদি কেউ অতিরিক্ত দাম চায় আপনি তাকে বয়কট করে দেন। গেছে বছর এমনও হয়েছে যে আমরা তো বলেই দিই যে নামাজের সময় আমাদেরকে ফোন দিবেন না, অথবা আমাদের অনলাইনে যখন আমরা প্রচার করি এই মালটাই ধরেন আমরা বেচতেছি দশ হাজার, আরেকজনে বেচতেছে পনেরো হাজার। তো আমাদের মালের দামটা কম থাকে বিধায় আমরা সীমিত লাভে মাল লাভ করি। যেহেতু ব্যবসাটা আল্লাহ তাআলা হালাল হিসাবে দিছে, তো আমরা তো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ব্যবসা করছে, সেই হিসাবে ব্যবসা করাটা হচ্ছে সুন্নত। লস লাভ মিলাই হচ্ছে আপনার হালাল। এখন হালালভাবে ব্যবসা করতে গেলে আপনার টাকাটা কিন্তু হালাল করেই নিতে হবে। এখন আপনি দেখা যায় এই অন্য অন্য একজনে সে হারাম নিয়ত করছে, সে হারামভাবে খাবে, সে খাক। আমার নিয়ত যদি আল্লাহ তাআলা তো আমার নিয়ত তো সম্পর্কে বুঝে, আমার নিয়ত যদি সহি থাকে আল্লাহ তাআলা আমাকে হালালভাবে রুজি রোজগার করে খাওয়ার তৌফিক দান করবে। আমি চেষ্টা করি পারফেক্ট মালটা পারফেক্ট দামে সকলের মাঝে পৌঁছায় দেওয়া।
আপনি গতবার বললেন যে আপনার যারা লস করবে আচ্ছা আপনি তাদের একটা আর্থিকভাবে বা একটা একটা ব্যাকআপ আপনি দিবেন। তো এবছর যারা নতুন উদ্যোক্তা আপনি তাদের উদ্দেশ্যে মানে আপনার কি বলা থাকবে?
তাদের উদ্দেশ্যে আমার বলার থাকবে যে আপনারা নির্ভয়ে আসবেন, আমার সাথে পরামর্শ করবেন। আমি পরামর্শ ছাড়া কখনো কোনো মাল সেল করি না। কারণ আপনি একটা উদ্যোগ নিয়ে আসতেছেন আমার কাছে, বলতেছেন ভাই আমি বিজনেস করব। আগে আপনি কোথায় বিজনেস করবেন সেটা আমার জানতে হবে। বাংলার ইতিহাসে আমি এখন পর্যন্ত দেখি নাই আপনি কোথাও পণ্য কিনতে গেলে আপনাকে সে আস্ক করছে যে ভাই আমি কিভাবে বিজনেস করব, অথবা আমার বিজনেসের পলিসিটা কি, যে আমি কোথায় মানে আপনি কোথায় বিজনেসটা করবেন, শোরুমে করবেন না ফুটে করবেন, এগুলো কিন্তু জিজ্ঞেস করে না। যেমন আপনি, আমি আপনাকে বলি, ঢাকা শহরের সবচেয়ে ফেমাস খাবার হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি। হুম, এখন এই বিরিয়ানি যদি আপনি প্রত্যন্ত অঞ্চলে একটা কৃষকের কাছে যদি আপনি বিরিয়ানি নিয়ে যান, ঘি দিয়েও যদি রান্না করে নিয়ে যান, সে কিন্তু এটার মর্মটা বুঝবে না।
না না না, সে তো কখনোই কখনোই বুঝবে না।
ওইখানে কিন্তু আপনি একটা লাখ টাকা দিয়েও যদি আপনার হেভি প্রিমিয়াম কোয়ালিটির ডেকোরেশন দিয়েও যদি ওখানে একটা বিরিয়ানির যদি একটা রেস্টুরেন্ট খুলেন, আপনি ওরকমভাবে লাভবান হইতে পারবেন না।
জি জি জি
অথচ আপনার ঢাকার যে কোনো একটা জায়গায় অল্প টাকার মধ্যে দিলে আপনার বিরিয়ানিটা কিন্তু হেভি চলা চলবে।
জি জি
যেখানে যে মালটা প্রয়োজন আমরা সেটা আগে জানি, বুঝি, তারপরে পরিপূর্ণ গাইডলাইন দিয়ে একটা নতুন উদ্যোক্তাকে আমরা চেষ্টা করি সে যাতে একজন সফল উদ্যোক্তা হইতে পারে।
আচ্ছা আচ্ছা। তো এবছর আপনার সর্বনিম্ন আপনার হচ্ছে বিল কত আছে এবং সর্বোচ্চটা বিল কত আছে?
এবছর আমরা আমাদের বাংলাদেশে বেকার সমস্যাটা অনেক, এবং আমাদের অনেক ছোট ছোট ভাইরা আছে যারা স্কুল, ভার্সিটি, কলেজে পড়তেছে, তারা চাচ্ছে ইয়াং বয়স থেকেই ব্যবসাটা করতে, আর ইয়াং বয়সের ভিতরে ব্যবসার সফলতাটা হচ্ছে সবচেয়ে বেশি। তো সেই ক্ষেত্রে সে তো বুঝে না যে কিভাবে ব্যবসা করবে। আমরা খুবই কম টাকার ভিতরে একটা গাইড নিয়ে আসি, মাত্র সাত হাজার টাকার ভিতরে, সরি মাত্র ছয় হাজার টাকার ভিতরে তারা এই বিজনেসটা করতে পারবে এবং শিখতে পারবে যে হ্যাঁ আমি সাত হাজার টাকা সে ইনভেস্ট করবে, একটা রিস্ক নেবে জীবনে যে আমি দেখি বিজনেসটা আমি করতে পারছি কিনা। তাদের জন্য আমরা এই বছর মাত্র সাত হাজার টাকার, এই ছয় হাজার টাকার ভিতরে আমরা একটা গাইড নিয়ে আসছি। সে যদি চায় যে আমি আরেকটু ভালো কোয়ালিটি নেব, সেক্ষেত্রে আরও ভালো কোয়ালিটি আমরা তাদের জন্য দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে এখান থেকে অনেকে মাল নিয়ে দেখা যাচ্ছে আপনার দেশের বাইরে, বিশেষ করে আমরা দেখলাম যে নেপালে আপনার অনেক মালগুলো গেছে, বিশেষ করে আপনার হচ্ছে ট্রাক স্যুটগুলো গেছে, আপনার ট্রাউজার গেছে। সো এছাড়াও আপনার কোন কোন দেশে আপনার এই মালগুলো আপনার হচ্ছে দেখা যাচ্ছে যারা আপনার আপনি পাঠাচ্ছেন?
জি, আমাদের এই বছর সামারে আমরা হিউজ পরিমাণ মাল নেপালে দিয়েছি। হ্যাঁ, নেপালের প্রসেসগুলো এখন একটু ঝামেলার কারণে কিছুদিন যাবত অফ আছে। তো আমার আপনি যদি নিতে পারেন বাংলাদেশ বাদে যে কোনো দেশে আপনার প্রসেস থাকলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে এইবার আপনার কালেকশনে কি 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 আইটেম আছে বেবি স্যুট বেবি স্যুট বাদেও একটু যদি একটু বলতেন।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি আপনি বেবি শুট আইটেম পাবেন, বাচ্চাদের মিক্সিং প্রোডাক্ট যেটাকে বলে সেটা নিয়ে কাজ করতে চাইলে সেটার একটা বেবি শুট আপনার আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে বাচ্চার জ্যাকেট, আপনি চাইলে বাচ্চার সোয়েটার আছে সেটা নিয়েও বিজনেস করতে পারেন। তারপরে আমাদের কাছে আছে বাচ্চাদের জ্যাকেট আছে, শুধু সব জ্যাকেট পরবে। তারপরে বড়দের জ্যাকেট আছে, বড়দের ভিতরে ফ্যাশনেবল জ্যাকেট আছে। তারপরে আপনার লেডিস জ্যাকেট আলাদা হবে, ছেলে মেয়ে মিলানো একটা মিক্স প্রোডাক্ট হবে আলাদা, মানে ভাবে একটা বেল আছে সেটাও জ্যাকেট, বড় জ্যাকেট। এরকম বিভিন্ন দেশের আপনার বিভিন্ন কম দামি দামি, আপনার মানে অবস্থার উপর আপনি কোথায় বিজনেসটা করবেন সেটার উপরে গাইডটা হয়। তারপরে আপনার হুডি আইটেমটা আছে, যেটা এবার আমরা সবচেয়ে ফ্যাশনেবল হুডিগুলো নিয়ে আসার চেষ্টা করছি, কারণ হুডিটা হচ্ছে অনেক ভালো চলে, এই জন্য আমরা একটু বেস্ট কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির হুডি আনার চেষ্টা করছি। এবং আমাদের এখানে সুইপ শার্ট আসছে, সুইপ শার্টগুলো আপনারা আমাদের পেজের ভিডিওতে গেলে দেখতে পারবেন যে এক এক চেয়ে এক ফ্যাশনেবলের ভিতরে সুইপ শার্টের আমাদের গাইড এসেছে। এবং আমাদের মাঝে আরও বেল আছে, সেটা হচ্ছে আপনার ব্লেজারের আইটেম আছে, তারপরে হচ্ছে আপনার মাফলার টুপি, এগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারবে। তারপরে লং আপনার ফ্রক আছে মেয়েদের, ভেলভেটের আইটেম আছে, ট্রাক স্যুট আছে, তারপরে আপনার মানে আরো অনেক আইটেম যেগুলো মানে আসলে অনেক আইটেম বলেও শেষ করতে পারতেছি না। আপনার আমাকে ফোন দিলে আপনাদের কোন আইটেম কোথায় কি লাগে ওইভাবে বললে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আপনাদের প্রোডাক্টগুলো আপনার কোন কোন দেশ থেকে আসে প্রোডাক্টগুলো?
এই প্রোডাক্টগুলো চারটা দেশ থেকে আসে, জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না। এই চারটা রাষ্ট্র বাদে আর কোনো রাষ্ট্রের থেকে বেল আসে না। অনেকে বলে হ্যাঁ হ্যাঁ
অনেকে দেখি দেখতেছি আমরা অনেক বলে আমেরিকা থেকে প্রোডাক্ট আসে, আপনার ইয়ে থেকে প্রোডাক্ট আসে, এগুলো কি আসলে সত্যি কিনা?
এটা হচ্ছে একটা একটা কোম্পানির নাম হচ্ছে ম্যাক্স আমেরিকা, এটা হচ্ছে তাইওয়ানের মাল। এখন ওইটা যদি ওনারা যদি আমেরিকান মাল করে বেচে তাহলে এটা তারা তারা তাদের জবাব এটা আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আপনি মিথ্যা কথা বললে তো ভাই বিজনেস হবে না। ব্যবসার ভিতরে সততা থাকতে হবে, সততা ছাড়া আপনি কখনো সফল হইতে পারবেন না। আপনার ব্যবসার ভিতরে যত বেশি আপনি ভেজাল ঢুকাবেন তত বেশি আপনার অবনতি হবে। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা সৎভাবে মানুষকে না ঠকায়া দীর্ঘ কয়েক যুগ ধরে আমার বাবা ব্যবসা করতেছে, এখন আমরা করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছে। আমাদের কখনো অনলাইনে প্রচারণা করার প্রয়োজন ছিল না, আমরা অফলাইনে আল্লাহর রহমতে অনেক মাল সেল করতে পারি। তবে দুই এক বছর ধরে আমরা দেখতেছি যে আশেপাশে আশেপাশের অনেক কাস্টমার এসে আমাদের কাছে কমপ্লেন করে, তারা বিভিন্নভাবে প্রতারণার শিকার হয় এবং সদরঘাট এলাকাটারে ওনারা জানি কি কীরকম একটা চোখে জানি দেখে। তো আমি চিন্তা করলাম যে না, এটার একটা পরিবর্তন হওয়ার দরকার এবং ব্যবসার মাধ্যমে আপনি ইসলামে ইসলামিক অনুযায়ী যদি ব্যবসা করেন সেটাও আপনার একটা সেবা হবে। আপনি সেবার উদ্দেশ্য ব্যবসা করতে পারবেন, ব্যবসা করে আপনার সেবা দিবেন এবং আপনি আল্লাহ তাআলার নেক হাসিল করতে পারবেন। সেটা হচ্ছে আপনার নিয়তের উপরে। আপনি যদি নিয়ত করেন যে আমি ব্যবসার মাধ্যমে আমি হারাম খাবো, হ্যাঁ আমি মানুষকে ঠকায় খাবো, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মৃত্যুর পরে আপনার জবাব দিতে আপনার করে দিতে হবে। আমার আমার বাবা এবং আমার পরিবার আমাকে শিখাইছে তুমি সৎভাবে অল্পটা অল্প অল্প লাভ করো, সেল বেশি করো। তো ওই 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 চিন্তাধারায় যখন দেখতেছি যে আশেপাশে অনেক মানুষ আইসা কান্না জোড়ো কণ্ঠে অনেক সময় বলে যে ভাই এরকম আমি প্রতারণার শিকার হয়েছি, যে মাল আমরা দেখা যায় বিক্রি করতেছি ছয় হাজার টাকায়, ওনারা বুঝে না, অনলাইনে সেই মাল দশ হাজার বারো হাজার টাকা দিয়ে অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছে। তো এখন মানুষ অনেক পরিবর্তন হইতেছে ভাই, এখন মানুষ অনেক সচেতন। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে, আপনি একটা মানুষকে একবার দুইবার ঠকাইতে পারবেন, কিন্তু বারবার আপনি ঠকাইতে পারবেন না। আল্লাহ তাআলা কাউকে না কাউকে ফেরেশতা হিসাবে পাঠায় আপনার সেই এটা আপনাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। সেটা আল্লাহ তাআলার উপর আপনার সেরকম একটা তাওয়াক্কুল থাকতে হবে। আমরা চেষ্টা করি সৎভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে ব্যবসা করব। এতে যদি কারো কোনো অসাধু ব্যবসায়ীর মনে কষ্ট আসে সেটাতে আমাদের কিছু যায় আসে না। আমি চাই আল্লাহ তাআলার সন্তুষ্টি, আমি ব্যবসার মাধ্যমে মানুষকে সেবা দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চাই।
আচ্ছা আচ্ছা।
আমি আমি চাই পরিপূর্ণ একটা ব্যবসার মাধ্যমে ইসলামেরও একটা সেবা এটা জনগণের কাছে পৌঁছে দেওয়া।
তো আপনার এখান থেকে যদি মাল কিনতে চায়, আপনার মিনিমাম আপনার হচ্ছে মানে কত বিল কিনতে হবে এখান থেকে কেউ যদি মাল কিনতে চায়?
তারা এক বেল ছেলে এক বেলও কিনতে পারবে। এক বেলেরও যে আমরা এমন একটা ফিক্সড রেট দিয়ে দেই যেটা হচ্ছে একেবারে খুবই সীমিত লাভ। আমরা যেহেতু ব্যবসাটা সেবার উদ্দেশ্য করি সেই হিসাবে আমরা খুবই সীমিত লাভের একটা প্রাইস বসাই। সেই প্রাইস আপনি এক বেল নিলেও একই রেট, একশো বেল নিলেও একই রেট।
আচ্ছা আচ্ছা। তো আমরা গতবার দেখতে পেলাম যে দেখা যাচ্ছে অনেক মানুষ একেবারে আপনার হচ্ছে আপনার এই শেষ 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 দিকে সবাই আসছে।
জি,
তো শেষ দিকে আসার ফলে দেখা যাচ্ছে তারা ব্যবসা সম্পূর্ণ করতে পারে নাই। তো তাদের উদ্দেশ্য আপনার কীভাবে থাকবে? দেখা যাচ্ছে তারা
তাদের উদ্দেশ্যে আমার বলা থাকবে যে উইন্টার আসার আগে থেকে আপনি ব্যবসাটা স্টার্টিং করবেন এবং ধৈর্য সহকারে, আবারও বলতেছি ধৈর্য, ব্যবসা হচ্ছে আপনার সফলতার মেন চাবিকাঠি হচ্ছে ধৈর্য। আপনি ধৈর্য না থাকলে আপনি বিজনেস করতে পারবেন না।
যাদের ধৈর্য আছে পর্যাপ্ত পরিমাণের এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আছে, আমরা তো উসিলা। আপনি আসবেন, আমার থেকে মাল কিনতে হবে না, আমার থেকে পরামর্শ নিয়ে আপনি আরো দশটা দোকান থেকে মাল কিনেন, আল্লাহর রহমতে ঠকবেন না। আমরা যেই মালটা ছয়, এগুলো হচ্ছে জাপানের আপনার শোরুম কোয়ালিটির জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, এই মালগুলো কি কি মাল ভাই আমিনুল ভাই, এই মালগুলো কি মাল? আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এই মালগুলো বাবা বাচ্চা বাচ্চা জায়গায়।
এটা হচ্ছে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা শোরুম কন্ডিশনের বাচ্চা জ্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এগুলো কি মাল?
এটা হচ্ছে বেবি শুট আইটেম।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক অনেক মালগুলো নাই মনে হয়, মাল মাল বিক্রি করছেন না?
এই বেবি শুট আইটেম, হ্যাঁ হ্যাঁ কিছু মাল এখানে গ্যাপে গ্যাপে যেগুলা বিক্রি হয়েছে। সামনে আরেকটা পিলার দেখলেন, ওইটাও চলে গেছে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন জায়গা থেকে এখন অগ্রিম মানুষ মাল কিনতেছে, কারণ এখন একটু কম টাকার ভিতরে মাল পাওয়া যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, আশা করি সবাই শীঘ্রই এখানে আসবেন। এটা
এই যে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি কত সুন্দর।
একটু একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
বেবি শুটের মালগুলো আপনারা দেখেন কত সুন্দর কোয়ালিটির ভিতরে এগুলা মালগুলো হয়। হ্যাঁ, এখানে অনেক ইগুলা আছে, অনেক গাইড আছে, আপনারা নিতে পারবেন। অফ করে দে, অফ করো।